আজ মঙ্গলবার আসর এবং মাগরিবের পর আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম যদি কেউ ১৩৩ বার পড়ে, সে ধনী না হয়ে মৃত্যুবরণ করবে না। মানে আপনি ধনী না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করবেন না। যদি আল্লাহ তাআলা আপনার রিজিক কোটি কোটি টাকা লিখে রাখে, সে টাকা ইনকাম না করা পর্যন্ত আপনার মৃত্যুবরণ হবে না, আল্লাহ আপনার মৃত্যু দেবেন না। তো আপনার টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের মাধ্যমে বৃদ্ধি করে দেবেন এবং আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। এবং আপনার জীবনের যত অভাব অনটন, বিপদ আপদ, দারিদ্রতা যাই থাকুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সে সকল বিপদ আপদ, অভাব অনটন, দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন এবং আপনি অল্প সময়ে অল্প দিনের ভিতরে ধনী সম্পদশালী হয়ে যাবেন। তাই বলছি, টেনে ভিডিও দেখলে পয়েন্ট মিস হলে কাজ হবে না, তাই না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমলটি করবেন অবশ্যই একটি লাইক করবেন এবং একটি কমেন্টে সকলে লিখবেন আমিন। বন্ধুরা, আজকের এই আমলটি আপনারা আসর এবং মাগরিবের পর করেই দেখুন, রাত্রি আপনি চারদিক থেকে সুসংবাদ শুনতে পারবেন। আপনার জীবনের অভাব অনটন দূর হয়ে যাচ্ছে, আপনার ভাগ্য পরিবর্তন হতে যাচ্ছে, আপনার মনে দীর্ঘদিনের বসে রাখা বা দীর্ঘদিনের স্বপ্ন, মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে তা পূরণ করবেন এবং আপনার জীবনের অভাব অনটন দূর করবেন, যা আপনি কোনোভাবে কল্পনা করতে পারবেন না। এবং আপনার যে কোনো চাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করবে। আপনার যদি কোটি কোটি টাকা ঋণও থেকে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সে সকল ঋণ পরিশোধ করার ব্যবস্থা করবেন। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার উপরে ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট হয়ে যান। সূরা আত-তালাক আয়াত নাম্বার ৩। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করতে, তবে আল্লাহ তাআলা তোমাদের পাখির ন্যায় রিজিক দান করতেন। পাখি সকালে ক্ষুধার্ত অবস্থায় বাসা থেকে বের হয়ে যায় এবং সন্ধ্যায় উধারবর্তী করে ফিরে আসে। মুসনাদে আহমদ অধ্যায় নাম্বার ১ হাদিস নাম্বার ৩০, তিরমিজি শরীফ হাদিস নাম্বার 2344। তো আমরা এই হাদিস দ্বয় থেকে বুঝতে পারি, যদি আমরা আল্লাহ তাআলার উপরে যথাযথ ভরসা করি, বিশ্বাস রাখি যে আল্লাহ তাআলা আমার অভাব অনটন দূর করবেন, আমার দারিদ্রতা দূর করবেন, আমার জীবনে আল্লাহ রাব্বুল আলামিন সচ্ছলতা দান করবেন, তাহলে আপনি যদি এমনটা ভাবতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অবশ্যই তা দান করবেন। শুধু তাই নয়, দেখুন আল্লাহ ছাড়া কে এমন আছে যদি আপনি বিশ্বাস না করেন যে আমাদের রিজিক দেবে, আমাদের টাকা পয়সা দেবে, ধন সম্পদ বাড়িয়ে দেবে। যারা বিশ্বাস করে না আল্লাহ তাদের জন্য বলেন। আল্লাহ আরও বলেন, এমন কে আছে যে তোমাদের রিজিক দান করবে যদি তিনি তোমার রিজিক বন্ধ করে দেন? সূরা মুলক আয়াত নাম্বার 21। সুতরাং আমাদের বুঝতে হবে রিজিক দানের মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। সুতরাং তিনি যদি আমাদের রিজিক বন্ধ করে দেন তাহলে এমন কে আছে আমাদের উত্তম রিজিক দান করবে? আল্লাহ রাব্বুল আলামিন হলেন সর্বশক্তিমান এবং তিনি হলেন উত্তম রিজিকদাতা। দেখুন, আমি কিন্তু ভিডিওর প্রথমে বলেছি যে আপনি কোটিপতি না হয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মৃত্যুবরণ করাবেন না। যদি আপনার কপালে আল্লাহ রাব্বুল আলামিন কোটি টাকা লিখে রাখেন তাহলে তা না কামাই করা পর্যন্ত আপনি মরবেন না। রিজিক হ্রাস বা বৃদ্ধি হলো বান্দার জন্য পরীক্ষার স্বরূপ। সেজন্য আল্লাহ বলেন, অবশ্যই আমি তোমাদের পরীক্ষা করব, কখনো ভয়ভীতি, কখনো অনাহার দিয়ে, কখনো তোমাদের জানমাল ও ফল ফলাদি ক্ষতি সন্তান হানির মাধ্যমে। এমন পরিস্থিতিতে তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা বাকারা আয়াত নাম্বার 155। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, হে মানুষ, তোমরা আল্লাহকে ভয় করো, ধন সম্পদ সংগ্রহণে উত্তম পন্থা অবলম্বন করো, কেননা কেউ তার রিজিক পরিপূর্ণ না করে মৃত্যুবরণ করবে না, যদিও তা অর্জন বিলম্ব হোক না কেন। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিসে রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কখনোই তার বান্দাকে খালি হাতে ফেরত দেবেন না এবং আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে বা আমাদেরকে রিজিক দান করে থাকেন। তো আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নেই যদি আমরা চাইতে পারি। আর আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা ওই বান্দার দোয়াকে খালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। তো প্রিয় বন্ধুরা, আমরা আল্লাহ তাআলার কাছে চাইব এবং তার কাছে চেয়েই আমরা ক্ষমা প্রার্থনা করব। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের চাওয়া পূর্ণ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের জীবনের অভাব অনটন মনের আশা পূর্ণ করার জন্য আপনি দারিদ্রতার মধ্যে পড়ে আছেন, সেখান থেকে উদ্ধার হওয়ার জন্য আগে আপনারা আল্লাহ তাআলার এই শক্তিশালী নাম 133 বার পড়ার আগে এই দোয়াটি আপনারা 7 বার পড়ে নেবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা কুফরি ওয়াল ফাখরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযিবাল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। আমি আবার পড়ছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাখরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আযিবাল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি বা আপনার নিকট কুফরি ও দারিদ্রতা হতে আশ্রয় চাচ্ছি। হে আল্লাহ, আমি কবরে আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি, আপনি ছাড়া অন্য কোনো ইলাহ নেই। তো যারা বিপদ আপদে আছেন, দারিদ্রতার মধ্যে পড়ে আছেন, দারিদ্রতা থেকে উদ্ধার হতে পারছেন না, আল্লাহ তাআলার কাছে আপনারা দোয়া করার আগে এই দোয়াটি 7 বার পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, তারপর আপনারা আমলটি করার জন্য অবশ্যই আগে উত্তম রূপে উজু করবেন। উজু করে আপনি আসরের পর বা মাগরিবের পর জায়নামাজ বিছিয়ে আপনি নিজে নিজে শিওর হবেন এবং আপনার পূর্বে পাপের জন্য আল্লাহ তাআলার কাছে লজ্জিত হবেন। দু চোখের পানি ফেলে অনুতপ্ত হয়ে এবং অন্তরের অন্তঃস্থল থেকে ইখলাসের সাথে, ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আল্লাহ আমার দোয়া কবুল করবেন, আমি ফলাফল পাবো, এটা নিশ্চিত। এমনটা যদি নিজে নিজে ভাবতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া পূর্ণ হবে, যা চান তা পাবেন। একটি হাদিস এমন আছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। অবশ্যই পূর্বে পাপের জন্য লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে ইখলাসের সাথে, ইয়াকিনের সাথে আল্লাহ তাআলার কাছে চাইবেন, ইনশাআল্লাহ আপনার চাওয়া আল্লাহ তাআলা পূর্ণ করবেন। এবং আপনাদের দোয়া দ্রুত কবুল হওয়ার জন্য ইস্তেগফার পড়বেন। ইস্তেগফারের এত এত ফজিলত রয়েছে যা বর্ণনা করে শেষ করতে পারবো না। অবশ্যই আপনারা ইস্তেগফার পড়তে হবে, কারণ ইস্তেগফার যে ব্যক্তি বেশি বেশি পড়ে আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। এবং মুস্তাজাবুদ দাওয়া তাদেরকে বলা হয় যারা হচ্ছে আপনার দোয়া করতে দেরি হয় এবং দোয়া কবুল হতে এক মুহূর্ত দেরি হয় না। এবং যে ব্যক্তি ইস্তেগফার পড়ে তার জীবনে যদি অভাব থাকে, দারিদ্রতা থাকে, বিপদ আপদ থাকে, সে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে গেছে, উদ্ধার হতে পারছে না, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে তাকে পথ দেখাবেন এবং তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কোনোদিন কল্পনা করেনি এবং সে চিন্তাও করেনি। অবশ্যই আপনারা শুধু আজকে 21 বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে পড়বে না, তাহলে কাজে আসবে না। অবশ্যই আপনারা আসর কিংবা মাগরিবের পর যে কোনো টাইমে আপনারা আমলটি করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, তারপর হচ্ছে আপনার এই দুটি জিকির আপনারা 100 বার করে পড়ে নেবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর হচ্ছে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। তারপর হচ্ছে আপনাদের দোয়া কবুল হওয়ার জন্য অবশ্যই আপনারা দুরূদ শরীফ পড়বেন, কারণ দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। তো যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন না তাদের দোয়া কাজে আসবে না। তো অবশ্যই যারা পারেন আমার সাথে সাথে পড়ে নেন, শুনলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর হচ্ছে আপনারা সূরা ফাতিহা একবার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর হচ্ছে আপনারা তিনবার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে হচ্ছে যদি আপনি কোটি কোটি টাকা ঋণ থাকে বা আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, তাহলে এই দোয়াটি তিনবার পড়বেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। তারপর হচ্ছে আল্লাহ তাআলার এই শক্তিশালী নামটি পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলাও তাদের মনের আশা পূর্ণ করেন। তো আল্লাহ তাআলার সেই শক্তিশালী নামটি হচ্ছে ইয়া হাইয়ু, ইয়া হাইয়ু, ইয়া হাইয়ু। এই নামটি আপনারা পড়ে তারপর দু হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, তারপর ফলাফল নিয়ে চোখে দেখুন। আপনার আসরের পর বা মাগরিবের পর দুই টাইমে আমলটি করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপর দেখুন আপনার ভাগ্য কিভাবে পরিবর্তন হয়, কিভাবে আপনার ধন সম্পদ বেড়ে যায়। তো প্রিয় বন্ধুরা, যারা আমলটি করবেন অবশ্যই একটি লাইক এবং কমেন্টে সকলে লিখুন আমিন, আর অবশ্যই চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।